সবাইকে সুস্বাগতম। আমি সুকুমার দেবনাথ। আমার আজকের দিন ইউটিউব নিয়ে আপনাদের সামনে এসেছি। যদি একটু ধৈর্য ধরে আমার কথা শোনেন আপনারা, প্রচুর আপনারাও অনেক কিছু জানেন, আমরা যদি কিছু সুযোগ পাই সেটাও জানানোর চেষ্টা করি। এইভাবেই পরস্পর মত বিনিময়ের মধ্য দিয়ে আমরা সত্যি সমৃদ্ধ হচ্ছি। ইউটিউব আমাদের দারুণভাবে সমৃদ্ধ করছে। যে মেইন স্ট্রিম যে সমস্ত সংবাদ দেয় না, ইউটিউব খুঁজে দায়িত্ব নিয়ে রিস্ক নিয়ে সেসব সামনে নিয়ে আসে, মানুষকে শিক্ষিত করে, মানুষকে জানায় আর কি। এটা একটা বড় দায়িত্ব। হাসিনা ফিরবেন এটা পরিষ্কার। কারণ হচ্ছে যে ওয়াকারুজ্জামান যিনি ভেবেছিলেন হাসিনাকে বিদায় করে দিলে, দেশ ছাড়া করে দিতে পারলে, কার্যত তিনি ধীরে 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 দেশটাকে তার কবজায় আনবেন, এবং সেই কবজায় তিনি এনেছেন। প্রথমে ছাত্রদের বললেন তোমরা সামনে থাকো, তারা যা করলো করলো। তারপরে ইউনূসকে বললো তুমি সামনে থাকো। ইউনূস করতে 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 এখন দেখলো যে এইবার সময় হচ্ছে পুরোটা আমার হাতে নেওয়ার। কিন্তু এই নিতে গিয়ে বাদ সাধল যে তার সেনাবাহিনীর মধ্যেই, হ্যাঁ, ফাইজুদ্দিন থেকে আরম্ভ করে অনেকেই, মহিউদ্দিন উদ্দিন অনেকেই বিদ্রোহ করল। অর্থাৎ আইএসআইয়ের টাকা ওখানে কাজ করছে, আল কায়দার টাকা, তারপর রহমতুল্লাহ টুল্লাহরা যারা আছে তারা বিভিন্নভাবে সর্বত সাহায্য করছে। সেই যে টাকার খেলাটা চলছে, আর একটা খেলা চলছে এই মুহূর্তে, যে সেখানে ওখানে আছে আইএসআই, আল কায়দা, এরা তো আছেই। আমি বলছি যে মানে গোয়েন্দা সংস্থা হিসাবে ওখানে মানে ওটা তো আইএসআই তো পাকিস্তানের গোয়েন্দা সংস্থা, ইসরায়েলের মোসাদ আছে, ভারতের র আছে, রাশিয়ার কেজিবি আছে, আর চীনের তো গোয়েন্দা বিভাগের ওইভাবে সামনে নাম নেই, চীনের সবটাই পার্টি, কাজেই পার্টির শিক্ষিত গোয়েন্দারা সেখানে আছেন। এছাড়া সারা বিশ্বের গোয়েন্দারা কিন্তু এখন দুটো জায়গায় খুব সক্রিয়, এক হচ্ছে বাংলাদেশে আর এক হচ্ছে পাকিস্তানে। এই দুটো জায়গায় খুব সক্রিয়। কারণ হচ্ছে যে অন্যান্য সব দিকের যুদ্ধ বিগ্রহ আস্তে আস্তে থেমে যাচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ আপাতত হল্ট হয়ে গেছে, প্যালেস্টাইন সে ইহুদিদের যে লড়াই, হ্যাঁ, ইসরায়েলের, সেটা আপাতত হল্ট আছে। তারপর সিরিয়া, সিরিয়ায় বিক্ষুব্ধদের অনেককেই বন্দিটন্দি করে মোটামুটি মেরে ধরে, মেয়েদেরও মানে উলঙ্গ করে মারা হয়েছে বীভৎসভাবে। সেসব করে টোরে সেটাও অনেকটা আপাতত একটা জায়গায় এসছে, নিয়ন্ত্রণে এসছে। কিন্তু নিয়ন্ত্রণে নেই বাংলাদেশ আর পাকিস্তান। পাকিস্তানের যে পাঁচটি প্রদেশ, তারা আলাদা হয়ে যেতে চাইছে। তার মধ্যে সবথেকে বড় হচ্ছে বালুচিস্তান। বালুচিস্তান হচ্ছে সবথেকে বড়, লোক কম, কিন্তু খনিজ সমৃদ্ধ। কিন্তু যেহেতু পাকিস্তানের পয়সা কড়ি নেই এবং সেই আর্কিটেক্টও নেই, টেকনোলজি নেই, ফলে সেই যে খনিজ বের করে এনে তার যে দেশের কাজে লাগাবে সেই টেকনোলজি ওদের নেই। ফলে কিন্তু এই যে জায়গাটা, এটা কিন্তু ডুরান্ড লাইন দিয়ে আলাদা করা হলেও কিন্তু এই অঞ্চলটা এদের কাছে ছিল না। এটা জিন্না জোর করে, মানে ভারতের সঙ্গে ভাগাভাগি হওয়ার সময় জোর করে ওই অঞ্চলটা টেনে নেয়, মানে দখল করে নেয়। ভারতের ইন্টারেস্ট ছিল না, কারণ হচ্ছে ওখানে কোনো ভারতীয় ছিল না, হিন্দুরা ছিল না, ফলে ভারত ভেবেছে যা পারে ওদিকে করুক, আমাদের দেখার দরকার নেই। ফলে সেখানে জোর করে টেনে নিয়ে, এই যে এদের ভাষাও আলাদা, হুম, পশতুন ভাষা, মানে আফগানিস্তানের সঙ্গে অনেকটা মেলে এদের। তাই একে যদি আফগানিস্তানের দিকে ঠেলে দেওয়া হতো তাও কিছুটা হতো, আফগানিস্তানেও যেতে দেওয়া হলো না, এটা পাকিস্তান জবরদস্তি করে আটকে রাখলো রাখলো কিন্তু এরা কখনো পাকিস্তানিদের মেনে নেয়নি। সেই থেকে এদের সঙ্গে ঠোকাঠুকি এটা ওটা চলেছে। অভিযোগ যে বাংলাদেশে, মানে বাংলাদেশে যেমন র কাজ করছে, এখানেও র কাজ করছে, এসব অভিযোগ তো থাকেই, হতেই পারে। সব দল, সব দেশেরই গোয়েন্দারা সক্রিয় আছে। এই যে মানে যে ইয়েটা বা মানে হাইজ্যাক হলো ট্রেনটা, এই যে ট্রেনটা হাইজ্যাক হলো, সেই হাইজ্যাকের ফলে মানে আরও বেকায়দায় পড়ে গেল পাকিস্তান। যে পাকিস্তান বাংলাদেশে বাংলাদেশিদের সাহায্য করে ভারতের সঙ্গে লড়াই করে করিয়ে দিচ্ছে, ওখানে নিজের দেশই ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়ার পথে গেছে। মানে কিছুই নেই, আর্থিক জায়গায় শেষ হয়ে গেছে। এবার অংশগুলো ভেঙে ভেঙে বেরিয়ে যাবে।
একটা সময় বাংলাদেশ জন্ম নেওয়ার জন্য ভারত যেভাবে সাহায্য করেছিল, প্রয়োজনে বালুচিস্তানকে সেইভাবে সাহায্য করবে, কোনো অসুবিধা নেই, তারা তো চাইছে, সেই জায়গাটা চলে যাচ্ছে। আজকে এসব বলার কথা আমার নয়। প্রধান হচ্ছে যে হাসিনা ফেরত গেলে কার কার ফাঁসি হবে, আপনাদের কি কি মনে হয়? ইউনূস বুড়ো মানুষ, ওকে ফাঁসি দেবে না, ওকে হয় আয়নাঘরে রাখবে, না হলে ওকে জেলে ঢুকিয়ে রাখবে। কিন্তু সার্জিস আলম, হাসনাত, তারপরে হচ্ছে যে কি মফিজ না কে হিজবুত হিজবুত তাহরির যে প্রধান, যে এক নম্বর পরামর্শদাতা এই ইউনূস সাহেবের, ডক্টর ইউনূসের, হ্যাঁ, সে কি পালন পালনবাদ বলে কি একটা নতুন মতবাদের স্রষ্টা, হুম, এরা এদের তো এদের বাঁচানোর কেউ নেই। আরেকটা মরবে সচিব, সচিবটাকেও ছাড়বে না। এখন যে ইউনূসের সচিব খুব বড় বড় কথা বলে, আর কথায় কথায় বলে আর শেখ হাসিনা আপনার তো আর আশা হবে না, আপনার তো শেষ, এই বলে বলে ও বিভিন্নভাবে উৎসাহিত করে। এইবার হিজবুত তাহরির থেকে আরম্ভ করে জামায়াতের কিছু নেতা মরবে, তাদের অবস্থা খুব খারাপ। এখন একটা জিনিস দেখা যাচ্ছে যে সবথেকে বেকায়দায় পড়েছে আর একটা দল বিএনপি। বিএনপির থেকে ভেঙে অনেকেই চলে আসছে আওয়ামী লীগে। কে খালেদ খালেদ সাহেব, তারপরে ওই যে সব থেকে বেশি কি কথা হতো ব্যারিস্টার ওই ভদ্রমহিলা, উনিও চলে আস, উনিও এখন আওয়ামী লীগকে সমর্থন করছেন। বিএনপি কার্যত বিএনপি নোহারা হয়ে যাবে বিএনপি দলটা। আর সে জাতীয় পার্টি তো আওয়ামী লীগের সহকারী দল, যার ফলে মানে আওয়ামী লীগ এখন বাড়তে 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 সত্তর ছাড়িয়ে চলে গেছে আওয়ামী লীগের সমর্থন, জনগণের সমর্থন। এই সমর্থনটা বাড়লে একদম। এইবার কথা হচ্ছে যে এই সেনাপতিকে বাধ্য হয়ে এখন সেও তো বুঝতে পারছে, সে তো বোকা নয়, সে বুঝতে পারছে যে মানুষের গতি কোন দিকে। ওই দু একটা জায়গায় বড় বড় মিছিল করে কিছু ছাত্র এরা এখনো দেখাতে চাইছে আমাদের হাতে ক্ষমতা ইত্যাদি ইত্যাদি, সেই ক্ষমতায় কাজ হবে না, খেলাটা শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
আপনারাও জানেন, কিন্তু চার পাঁচটাকে একদম প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে। হ্যাঁ, এই যে হিজবুত তাহরির সব টিম আর এই যে ছাত্রদের কয়েকটা টিম পাকিস্তানি টাকা খেয়ে এবং জো বাইডেনের আমেরিকার টাকা খেয়ে আড়াই আমার পাঁচ ছ হাজার কোটি টাকা হ্যাঁ রাতারাতি সব বাড়ি গাড়ি করে ফেলেছে, অ্যারোপ্লেনে চড়ে চড়ে, হ্যাঁ এই এদের ছাড়া হবে না, এদের ফাঁসি, মানে আমরা আশঙ্কা প্রকাশ করছি, আমরা তো আর বলতে পারি না ফাঁসি দাও, আমরা আশঙ্কা প্রকাশ করছি যে এদের অবস্থা খুব খারাপ হবে, এদের বেঁচে থাকা খুব কঠিন হয়ে যাবে। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগত জানাই, একটু সাহায্য করবেন।